অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। কাউকে দোষারোপ না করে সুস্থ সমাজ গঠনের জন্য আপনার করণীয় কাজ করুন, সৎ এবং নিঃস্বার্থ। আয়না হচ্ছে মানুষের প্রকৃত বন্ধু, যার সামনে হাসলে সেও হাসে, কাঁদলে সেও কাঁদে, কিন্তু আঘাত করলে আঘাত করে না, বরং নিজেই ভেঙে যায়। যে মাছে কাঁটা বেশি সেই মাছে স্বাদও বেশি, আর যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্টও বেশি। ভালোবাসার মধ্যে অদ্ভুত এক মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। পৃথিবীতে তিনটি জিনিস দীর্ঘ সময় লুকিয়ে রাখা যাবে না: সূর্য, চন্দ্র এবং সত্য। প্রতিটা মেয়েকে নিজের পায়ে দাঁড়ানো উচিত, তার নিজের আত্মসম্মান রক্ষা করার জন্য। যখন কারো কাছে তুমি অবহেলিত বা বিরক্ত হয়ে উঠবে, বুঝে নিও তার জীবনে নতুন কেউ এসেছে, যার কারণে তুমি তার কাছে মূল্যহীন হয়ে গেছো। মানুষগুলো কেমন যেন খুব অল্পতেই অহংকারী আর স্বার্থপর হয়ে ওঠে। নতুন কিছু পাওয়ার আশায় ভুলে যায় তার অতীতকে। একে অপরকে রক্ষা করার যুদ্ধের নাম হলো ভালোবাসা। কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ, আপনাকে জীবনে জিততে সাহায্য করবে। অসৎ ব্যক্তি সৎ ব্যক্তির কাজের মধ্যে কোনো মহৎ উদ্দেশ্যই খুঁজে পায় না। তাকে ধন্যবাদ জানাই যিনি বলে গেছেন, যেখানে তোমার মূল্য নেই সেখান থেকে সরে আসাই বুদ্ধিমানের কাজ। অতীত ভুলে যেও, শুধু মনে রেখো অতীত থেকে পাওয়া শিক্ষা। আইন মাকড়সার জালের মতো, ক্ষুদ্র কেউ পড়লে আটকে যায়, বড়রা ছিঁড়ে বেরিয়ে আসে। ভালোবাসলে সেই সম্পর্ককে রক্ষা করার দায়িত্ব জ্ঞান কাউকে শেখাতে হয় না, যারা শেখার এমনিই শেখে। মানুষকে চোখের দেখায় চেনা যায় না, সময়ের সাথে সবারই আসল রূপ বের হয়ে আসে। পৃথিবীতে ভুল বোঝার জন্য অনেকেই আছে, কিন্তু পরিস্থিতি বোঝার জন্য কেউ নেই।